আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের শীত কেমন?
শীত শীতে তো মানুষ কাঁপেছে,
তা এখন এই যে চাদর পাইছেন, খুশি হয়েছেন?
খুশি কি হবো না,
যারা দিয়েছে তাদের জন্য দোয়া করবেন।
তারও ভালো হোক
হ্যাঁ জি, এবং নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত। হ্যাঁ আচ্ছা, এবং যারা দিয়েছে তাদের জন্য দোয়া করবেন।
করি তো
সরলপথ মিডিয়া সদকা জারিয়ার পক্ষ থেকে বিভিন্ন জেলায় এই এবং মা বোনদের জন্য আমরা শীতের চাদরের ব্যবস্থা করছি। বিভিন্ন জায়গায় আমরা চাদরগুলো পাঠিয়ে দিছি, আজকে বিতরণ করছি। সেই ধারাবাহিকতা আজকে এই সুবর্ণখুলি গ্রামে আপনাদের মাঝেও এই চাদরগুলো সরলপথ মিডিয়ার পক্ষ থেকে দেওয়া হয়েছে। আপনারা সকলে খুশি তো?
খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, দুই একজন গায়ে দেন তো দেখি, দুই একজন গায়ে দেন তো দেখি কেমন হয় লাগে।
সামনে কয়জন না ফেলাও কেন?
ম্যাডাম আচ্ছা, আমরা কথা না বলি একটু। আলহামদুলিল্লাহ, সুন্দর মানেছে, আপনি খুশি হয়েছেন?
খুশি,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এখানে নয় জন মা বোনকে এই শীতের শীতের চাদর দিয়েছি আলহামদুলিল্লাহ। সরলপথ মিডিয়া সাদকা জারিয়ার পক্ষ থেকে এই নয় জনকে শীতের শাল দেওয়া হয়েছে। আল্লাহ পাক যারা দান করেছেন তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে ইহকালীন সফলতা এবং পরকালীন সফলতা দান করুক। তাদের পরিবারের পক্ষ থেকে যারা কবরস্থ হয়েছেন আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সরলপথ মিডিয়া সাদকা জারিয়ার পক্ষ থেকে আজকে এখানে পাঁচজন বোনকে আমরা পাঁচটি শাল বিতরণ করেছি আলহামদুলিল্লাহ। যারা এই শালের ব্যবস্থা করেছেন আমরা দোয়া করি আল্লাহ পাক তাদের ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সৈয়দপুরে। সৈয়দপুরে আমাদের কিছু বোনদেরকে শীতের চাদর দেওয়ার জন্য সরলপথ মিডিয়া সাদকা জারিয়ার পক্ষ থেকে এই শীতবস্ত্রগুলো অর্থাৎ শাল শালগুলো দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এগুলো পেয়ে কি খুশি হয়েছেন?
অবশ্যই আমরা খুব
যারা দিয়েছে তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ জি
তাদের জন্য আমরা দোয়া দোয়া করি, আমরা খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরলপথ মিডিয়া সাদকা জারিয়ার পক্ষ থেকে যে সমস্ত ভাই ও বোনরা দিয়েছেন, আল্লাহ তাদের এই দানকে কবুল করুক এবং আরও বেশি বেশি দান করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।